আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 8 ফেব্রুয়ারি রোজ শনিবার 2025 চান্দিনা হাটে পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। ভাই কত নিল? 1,45,000। সেলিম ভাই নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? গত বুধবার তো মিরসানি অনেক বলদ দেখছি, বেচা বিক্রি কেমন হয়েছে?
হ্যাঁ, গত বৃহস্পতিবারে বুধবারে ইয়া বেচছি, 45টা বেচছি।
বুধবারে আপনি একজনে 45টা,
হ্যাঁ, 550টা আছে, 10টা ফেরত আইছে।
10টা ফেরত আসছে। আচ্ছা, গরুর দাম এখন কি বাড়ছে না কমছে?
বাড়ছে না কমছে না, আছে তাহলে তাহলে আছে।
চলছে আর কি। আচ্ছা, প্রথম গরুটা চাচ্ছিলেন কত?
ওটার দাম চাই 2.5 লাখ,
2.5 লাখ। আচ্ছা, ওজনটা কেমন হবে?
6.5 মনে হইব।
6.5।
হ্যাঁ,
6.5 মণ ধারণা করছেন। দাঁত বয়স কেমন?
বয়স বালা,
বয়স ভালো। কেউ যদি আমার এই ভিডিও দেখে গরুটা নিতে চায় কত রাখবেন বলেন? গরুটা শিং ভালো দেখা যাচ্ছে।
20,000 রাখেন,
20, 200, 220।
220।
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন। আরে বাবা রে, দেশি গরুগুলো একটু পাগলা টাইপের হয়। ভালো আছেন? আপনার নাম্বারটা বলে দেন।
01819166867।
67। আর এই সাদাগুলা কেমন করে চাচ্ছিলেন?
এটি চাইছি 200 200 করে।
2 লাখ করে।
হ্যাঁ, 2 লাখ করে চাইছি, তিনটা 2 লাখ করে চাইছি, 85 90 লেগেছে যাইব।
এভারেজ কেমন দাম পড়বে কেউ নিলে? এই তিনটা।
এই
আচ্ছা, বাজার কেমন এখন?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। ওই যে ওই পাশের লালগুলা কেমন চাচ্ছিলেন এগুলা?
এটা চাইছি 75, 50 52 হলে বেচা যাইব।
75, 1,75,000। 50-52 হলে বেচা বিক্রি হবে। আর এটা
এটা চাইছি 90।
90 চাওয়া, বেচা
হ্যাঁ, চাওয়া দাম, বেচার দাম হলো 70 75 হলে বেচা যাবে।
70-75 হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, সামনে কি গরুর দাম বাড়তে পারে না কমতে পারে?
আজকে তো দুদিন ধরে বন্ধ বটার, মাল তো আসতেছে না। আজকে দাম 2-3 গাড়ি আসার কথা, আমরা গরু আসে নাই, আজকে কারো আসে নাই মাল,
গরু নাই। আচ্ছা, তাহলে এগুলো আগের গরু, তাহলে বড় বন্ধ থাকলে গরুর দাম বাড়তে পারে।
আগের গরু বাড়তে পারে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুমিল্লা চান্দিনা হাটে অনেকগুলা বলদ গরু দেখা যাচ্ছে পালন উপযোগী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এই ঘরে তো মনে হয় কিছুটা উঁচা করছিলেন
হ্যাঁ, বৃহস্পতিবারে ঘন্টা কত অবস্থা করছে আর কি।
ভাই, খুব সুন্দর দেখা যাচ্ছে এখন।
হ্যাঁ ভাই,
কতগুলো আছে গরু আজকে?
আজকে গরু আছে 38টা।
38টা। সবগুলো পালন উপযোগী মাশাআল্লাহ।
সব পালা উপযোগী। একটা গরু আছে খালি গোস্তের গরু, এটা ওই পিঠটা দাগ আছে,
এটা গোস্তের গরু কত চাইছেন? এটা
এটা 225 চাওয়া দাম।
2,25,000। কত বলছে ভাই?
কাস্টমার এখনো বলো নাই,
বলে না এখনো। কেমন বেচা বিক্রি টার্গেট আপনার?
90 কাছে দিতে হইব, 90 কাছে দিতে হইব, 90।
জি, 90-র কাছে যেতে হবে।
জি জি,
এই যে লালগুলা কেমন চাচ্ছিলেন ভাই? এগুলা
এগুলা বিভিন্ন ধরনের মানে ভাঙা ভাঙা কিনা দি ভাই।
ভাঙ্গা ভাঙ্গা কিনা?
আজকের গরু সব ভাঙা ভাঙা গরু, বর্ডার বন্ধ তো, এর জন্য বাছাই করা কিনা আর কি।
জি, সব বাছাই করে কিনছিলেন।
ঘরের মধ্যে দুইটা চারটা করে পালছে, এগুলা কিনে আনছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন চাওয়া দাম?
এগুলো চাওয়া 1,95,000।
1,95,000। কেমন বেচা বিক্রি, কেমন টার্গেট?
বিক্রি কি আপনি যদি কেউ নিতে চায় 75 রেখেন।
75। দাঁত বয়স তেমন 8টা।
আটটা।
8টা। ভাই এদিকে তো মোটামুটি অনেক গরু, সবই সাদা লাল মিক্সার নাকি? এই জোড়া কেমন চাওয়া নাকি এটা সিঙ্গেল?
সিঙ্গেল না, একে মানে ভাঙা ভাঙা, সব ভাঙা ভাঙা কিনা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম 250, 230 পড়বো।
আচ্ছা, 230 পড়বে, 230 পড়বে।
230। জি। গরু দেখবার মতন ডাবল বডির গরু।
ওজন ভাই, ওজনটা কেমন আছে?
ডাবল বডি।
ওজন কেমন আছে? ওজন
ওজন আছে 17 আছে।
17 আছে।
হ্যাঁ, ডাবল বডি গরু তো 17 আছে।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে কেমন বাজার কেমন এখন ভাই, বাড়তেছে না কমতেছে?
বর্তমানে বর্ডার বন্ধ তো, কাস্টমার এখন আর চান্দিনা বাজার তো কমে হয় কাস্টমার সবসময়।
গরুর দাম কেমন, বাড়তে পারে না কমতে পারে?
হ্যাঁ, গরুর দাম বাড়ে, মানে বাড়া অবস্থায় গরুর দাম।
বাড়বে আরো, আরো বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে, আরো বাড়বে, এমনকি অলরেডি বাইরেও গেছে। কেন বর্ডার বন্ধ?
জি জি।
এগুলা মনে করেন আমরা আর আগে কিনতাম 5-7 হাজার করে কমে, ওনা 5-7 হাজার করে বেশি লেগেছে গা। বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা। ভাই বড় একটা সিংহের গরু দেখা যাচ্ছিল। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম সালাম। কিসের? আচ্ছা একটু ব্যস্ত, পরে কথা বলি। ভাই এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম ভাই 215।
215।
জি জি।
কেমন বেচা বিক্রি টার্গেট?
এখন অপূর্ব যাইতে হবে।
ভাই শিংগুলো তো অসাধারণ শিং।
হ্যাঁ, সিঙ্গেল লেগা রাজা।
গরু সুস্থ তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ গরু দোস্ত।
কেউ নিতে চাইলে আপনার যোগাযোগের নাম্বারটা বলেন,
01837367046।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা গরুটা একটু পরে একটু সিঙ্গেল ভিডিও করবো ইনশাল্লাহ। থাকুক গরুটা একটু, আমরা দেখি এদিকে। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই, কি অবস্থা আপনার?
আল্লাহ রাখতে ভালো ভাই।
ভালো মাশাআল্লাহ। গরুগুলো ভাই আজকে খুব সুন্দর দেখা যাচ্ছে আপনাদের এখানে, সব ভাঙ্গা কিনা?
ভাঙা ভাঙা কিনা তো ভাই, সব ভাঙা, দুইটা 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 সাইডটা দুইটা সাইডটা একটা বাছাই করা সব।
বাছাই করা, বাছাই করা। ওই যে ভাই
বন্ধ তো, বন্ধ বন্ধ ভাই।
গরু চাচ্ছে কোনটা দেখি?
কাস্টমার এতদিন খাইলো না ভাই, এখন দাম বাড়ছে ভাই।
জি ভাই, দাম বাড়ছে।
এতদিন কাস্টমার খাইলো না ভাই, এখন পাইতো না গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন অনেক কষ্ট হয়ে যায় গরু মিলাইতে ভাই।
কষ্ট হয়ে যায়।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কেমন চাচ্ছেন? সিং বারো দুইটা।
এই দুটা ভাই, এই দুটা ভাই খাওয়া দাম হলো 310,
জি। আচ্ছা, কত বলছে বাজারে?
80 কয় 80।
280।
হ্যাঁ ভাই,
280 বলে। কত বেচা বিক্রি ভাই?
এই 8-10 হাজার হইলা, 90 হইলে বিক্রি।
90, মানে 45 করে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1,45,000 করে এক জোড়া গরু 2,90,000 টাকা।
হ্যাঁ ভাই, গরু তো ভাই, গরু বেচে না, একটা তো এটা ভাঙ্গে হইতাম 50 হইলে।
কেমন বাজার কেমন মনে হচ্ছে ভাই? জি জি ভাই, শিংগুলো সুন্দর আছে গরুর।
হ্যাঁ ভাই,
কেমন বাজার কেমন এখন?
আছে মোটামুটি একটু ভালোই।
আচ্ছা ওই লাল দুটো কেমন চাও ভাই?
কোন দুটা ভাই? এই দুটা, এই দুটা দাম চাওয়া 460।
জি জি, 460।
হ্যাঁ ভাই।
ওজন কেমন হয় ভাই?
ওজন আছে ভাই 12।
6 করে।
হ্যাঁ, মন টিয়া বাড়লে মনও বাড়ে ভাই।
আচ্ছা, তাই নাকি?
গরুর দাম বাড়ছে তখন মনও বাড়ছে।
মনও বাড়ছে।
তখন মনও বাড়ছে
কেমন বেচা বিক্রি হবে ইউসুফ ভাই?
ভাই। 80 কয়, 80 80 80 মূল্য ভাই।
80। আচ্ছা, 280 বলে 300 লাগবে নাকি?
আসসালামু আলাইকুম ভাই।
আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে আমরা দেখি আরো কিছু পালন উপযোগী বলদ গরুর দাম দর জানাবো। বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে? কি অবস্থা নাজমুল ভাই, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি।
গাড়ি আছে আমরা।
কুমিল্লা চান্দিনা হাটে এদিকে পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে, এদিকে ষাঁড় গরু আছে। আমরা দেখবো, কথা বলবো ব্যবসায়ীদের সাথে। ষাঁড় গরু কার?
না ভাই।
আপনাদের?
জি ভাই, ও 210।
কত চাইছেন এটা ভাই? 2,10,000। আচ্ছা, তার আগে একটা গরু নিয়ে যাচ্ছে ভাই, কত এটা? দুইটা 2.5 লাখ। দুইটা 2.5 লাখ দিয়ে নিয়ে যাচ্ছে চান্দিনা হাট থেকে। ভাই কত বলছে বাজার আজকে?
70,000 ভাই বলে,
1,70,000 বলছে। কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা?
90,000 বলে ভাই।
90,000। গৃহস্থের গরু নাকি?
জি জি জি, ফালা করো, ফালা করো, বাড়ির ফালা করো।
বাড়ি থেকে কিনে আনছেন? পালা গরু। ওজন কেমন হবে ভাই?
6 মনের উপর আছে,
6 মণ তো হবে না ভাই, 6 মণ হবে?
6 মনের উপর আছে। যাতে না করু চাই না।
আচ্ছা আচ্ছা, পরেরটা কেমন চাওয়া দাম?
ভাই 210 চাইছি ভাই।
2,10,000 চাওয়া দাম। 2,10,000। কেমন বেচা বিক্রি টার্গেট?
75,000 বলে, 75।
75,000। আজকে জসিম ভাই কোথায়?
জসিম বাড়িতে, বাড়িতে না না একটু কাজ করে।
কি অসুস্থ নাকি? আলু লাগাইছে? আচ্ছা আচ্ছা, ব্যবসা করে, জমি জমা চাষবাস করে নাকি?
জি জি জি,
এটা কেমন চাওয়া?
এটা 80,000 বলেছি।
80,000 বলে দিচ্ছেন। 80,000। ভাই এখন ষাঁড় গরু কিনা শুরু করছেন
না সার করু ফার্মের ভাই, ফার্মের।
খামারের, এটা কেমন চাওয়া?
এটা 85 চাইছি,
85 চাওয়া। বেচা বিক্রি কত?
150 কয়
1.5 লাখ বলে। কত? আরো 5,000 লাগবো?
বলেছি, ইয়া 75 বলেছি।
75 লাগবো। 75 বেশি হয়ে যায় না ভাই?
শনিবার কাস্টমার এই জন্য ওজন আছে তো 5 পনেরো পরে ওজন।
ওজন আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
যে গরু ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি এদিকে পালন উপযোগী অনেকগুলা বলদ গরু একসাথে দেখা যাচ্ছে। কাস্টমারকে গরু দেখানো হচ্ছে, সব পালন উপযোগী বলদ।
ভাই আপনার কাছে তো গরুর দাম মাংস বেশি, আমরা তো পারতি দেই।
না না, কত দূর ওজন করলেন তাহলে সেটা আমার বাইক পাঠিয়ে দিয়েন কিন্তু।
ভাই নাই মাংস।
হ্যাঁ, আমরা আইডিয়া করে স্যার গরু 5 মণ 5.5 মণ
দেখি আমরা,
তখন এটা কি আমরা যদি আপনার টাকা আমার রিজিকে থাকে। হ্যাঁ হ্যাঁ, কোন হ্যালো গেছে নাকি?
এটার অরিজিনাল বেসিনটা কেটা আমরা বুঝুন।
আমরা দেখি দাম দর চলছে।
ভাই কথা কিন্তু অনলাইনে যাইতেছে সরাসরি, ভালো করবেন বুঝাই কইেন।
না, আমরা একটু ওনারা একটু আগে না, তারপর জিজ্ঞাসা করবো।
65 কই দিছি।
65, 1,65,000।
কত হয়েছে ভাই?
1,40,000, 1,40,000 কাস্টমার বলছে, দেখছি আমরা।
62 দেন, 62 দেন। 40 কইছে দেন হইলে। বাবা ভালো করে বরাবর কাস্টমার।
40 এবং 62,000।
আরে না তোলা। আরে না বুঝছি।
হবে না, দেখবো আমরা।
গরু চাইতে যদি তারা ভুল করে কিছু করার নাই। এ গরু দেখতে যদি ভুল করে, গরু মাংস পাতলা, গরু দেখতে যদি তারা ভুল করে তাহলে কিছু করা যাইব। হ্যাঁ
কত বলেছেন ভাই?
আনকমন গরু।
50, 40, 50। আশা করি কাছাকাছি হয়ে যাবে। আমরা একটু কথা বলে দেখি, আরো কিছু গরুর দাম দর জানাই। এইখানেও অনেক পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছিল। গরুর মালিক কে এগুলা? আপনি ভালো আছেন? কতগুলো আছে সাদা? 10টা। কত করে চাইছেন এগুলা?
এগুলা গরু দাম চাই 175 করে চাই।
এগুলা 75 করে চাচ্ছেন। কি অবস্থা, দাম দর পাইছেন বাজারে?
হ্যাঁ ভাই 50 করে কয়।
1.5 লাখ করে আবার যে বলে। আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যাবে এগুলো?
60,000 হইলে বা হইলে দিয়ে দিব।
60,000। জি মাসুদ ভাই, 60 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। চান্দিনা হাটে মাত্রই শুরু হলো।